রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। আলোচনার শুরুতেই আপনাদের বলে রাখি, আগে বলুন ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, কমেন্টে জানাবেন যারা যারা জয়েন হচ্ছেন। আলোচনার শুরুতেই আপনাদের বলে রাখি, আগে টাইটেলটা বলি, যে আমরা অনেক সময় দেখি যে অনেক মাজনুন ব্যক্তি আছে যারা জিনে আক্রান্ত হয়, কিন্তু আক্রান্ত হওয়ার পর ওরা কানে বিভিন্ন রকম নয়েজ শুনে, বিভিন্ন রকম নয়েজ বলতে যে উল্টাপাল্টা শব্দ, অনেক সময় তাদেরকে গালাগালি করে। দেখা যাচ্ছে যে মনে করেন আপনার নাম আব্দুল কুদ্দুস, আপনাকে গালাগালি করতেছে, ওই বেটা আব্দুল কুদ্দুস তোর খবর আছে, তুই রাস্তায় বের হো, তোর খবর আছে, তোর মাইরা ফালামো, তুই অ্যাক্সিডেন্ট হয়ে মরবি, বিভিন্ন কথাবার্তা। এগুলো আসলে সব রোগীর ক্ষেত্রে না, কিছু কিছু রোগী আছে যারা মাজনুন ব্যক্তি, যিনি আক্রান্ত ব্যক্তি, তারা হয়তো শুনতে পায়। তো এই যে কিছু কিছু ব্যক্তি কানের মধ্যে বিভিন্ন আওয়াজ শুনে, অথচ আশেপাশে কেউ নাই কিংবা আশেপাশে বাড়ির কেউই শুনে না, শুধু সেই নির্দিষ্ট ব্যক্তিটাই শুনে। এই যে কানে যে আওয়াজগুলো শুনে, এই কানে আওয়াজগুলো কি কারণে শুনতে পারে এবং এগুলো থেকে প্রতিকারের উপায় কি, এই বিষয়ে অল্প কিছুক্ষণ আলোচনা করবো ইনশাআল্লাহ। আলোচনার শুরুতে বলে রাখি, আমাকে অনেকে যোগাযোগ করতে চায়, যোগাযোগ করার জন্য আমার কমেন্টে বা কমেন্ট বক্সে বিভিন্নভাবে মেসেজ দেয়। তো আমি বলে রাখি, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লেখা আছে আমাদের সঙ্গে যোগাযোগের জন্য কোন ইমেইল ব্যবহার করবেন। তাছাড়া আমি নিজেও বলে দিই, আমাদের Mumin Musolman ইউটিউব চ্যানেল যে সাত হাজার সাবস্ক্রাইবারের মতো, সেটাতে সেই চ্যানেলের আউট অপশনে আমাদের দুটো ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, তার মধ্যে জিমেইলে মেইল করবেন, ইনশাআল্লাহ পাবেন। তাছাড়া ফেসবুকে আমার সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ নিষেধ। আর ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ আমাদের টোটালি ব্লু ভেরিফাইড। এর বাইরে যদি আপনারা কোনো আইডি থেকে আপনাদের মেসেজ দেয় কিংবা আপনাদের পোস্টের কমেন্ট বক্সে কমেন্ট করে কিংবা কোনোভাবে আপনাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করার চেষ্টা করে, সঙ্গে সঙ্গে ব্লক করে দিবেন। দেখা যাচ্ছে যে আপনারা ফেক আইডিতে <laughs> আমার সঙ্গে যোগাযোগের প্রয়াসে ফেক আইডির সঙ্গে যোগাযোগ করে ভিডিও কল দিচ্ছে, আমার এই যে আমার ইউটিউবের ভিডিওগুলো তারা ইউজ করে আপনাদের ভিডিও কল পর্যন্ত দিচ্ছে এবং সেই ভিডিও কলের আমার ভয়েস পর্যন্ত আপনাদের দিচ্ছে, দিয়ে টাকা যাচ্ছে, আপনারা দিচ্ছেন। এগুলো করবেন না, ধন্যবাদ। আর তাছাড়া আমার সার্ভিস টোটালি ফ্রি। তবে আমার চিকিৎসা নেওয়ার পর আমি প্রত্যেকটা ব্যক্তিকেই বলি যে আমি আপনাদের কাজ করে দিচ্ছি, যদি উপকৃত হন আপনাদের সাধ্য মতো, ইনসাফ মতো, ইমান মতো, যদি আপনাদের সামর্থ্য থাকে তবেই যদি আপনারা উপহার প্রদান করেন তবে গ্রহণ করব, তবে জাকাত কিংবা সদকা নয়। যাই হোক, তো এখন আমি আলোচনায় আসি। আসলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই জন্য যে তারা আমার গোলামি করবে বা তারা আমার ইবাদত করবে। তো আমরা মানুষরাও স্বাভাবিকভাবে সবাই যেমন আল্লাহর ওলি না, আমাদের মধ্যে ভালো মন্দ, চোর বাটপার, খারাপ সবকিছু প্রভৃতি পেশার মানুষজন থাকে, বিভিন্ন কোয়ালিটির মানুষ থাকে, জিনদের মধ্যেও কিন্তু বিভিন্ন কোয়ালিটির জিন থাকে। এখন জিনের কারণে অনেক ক্ষেত্রে জিন, এটা আপনাকে অবশ্যই যারা মুসলিম তাদেরকে অকাট্যভাবে এটা স্বীকার করতে হবে। জিনের জাদু, জাদু সম্পর্কে আল্লাহ পাক সূরা পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে বলেছেন, এটাও বিশ্বাস করতে হবে। এবং জাদুর প্রভাবে যে নানান রকম প্রবলেম হয় এটাও বিশ্বাস করতে হবে। এক ভাই কমেন্ট বক্সে বললো সিজোফ্রেনিয়া। সিজোফ্রেনিয়া অবশ্যই হ্যাঁ, এটাও একটা রোগ, ঠিক আছে। তবে সিজোফ্রেনিয়াটা নর্মালিও হতে পারে, অনেক ক্ষেত্রে জিনের জাদুর কারণেও হতে পারে। জিনের জাদুর কারণে যখন সিজোফ্রেনিয়া দেখা দিবে সেক্ষেত্রে সিজোফ্রেনিয়া চিকিৎসার পাশাপাশি জিনের তদবিরও নিতে হবে। দেখা যাচ্ছে যে আপনি দীর্ঘমেয়াদীভাবে সেই তদবির, দেখা যাচ্ছে সিজোফ্রেনিয়া হোক বা যে কোনো একটা মানসিক রোগ দেখা দেখ, যদি জাদুর কারণে বা জিনের কারণে হয় সেক্ষেত্রে যদি শুধু মেডিকেলি সাপোর্ট নিয়ে যান, দেখা যাচ্ছে রুগী দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, এক মাস, দুই মাস ভালো থাকতেছে, পুনরায় আবার এফেক্টেড হচ্ছে। তো অবশ্যই আপনাদের এই বিষয়গুলো ভাবতে হবে। তো যাই হোক, আলোচনায় আসি। সম্ভবত দিনী ভাই বোনেরা, আলোচনা আসলে কি বলবো এই বিষয়ে, এইগুলো আসলে খুবই ক্রিটিক্যাল বিষয়। যারা কানে বিভিন্ন কথা শুনে বা কানে বিভিন্ন নয়েজ শুনে, এটা আসলে সত্যিই খুবই দুঃখজনক ঘটনা। এই দুঃখজনক ঘটনাগুলো তারাই বুঝবে যারা এই সমস্যায় জর্জরিত কিংবা যাদের পরিবার দুই একজন বা পরিবারের কোনো ব্যক্তি এই সমস্যায় আক্রান্ত, শুধুমাত্র তারাই এটা বুঝবে। বাইরে থেকে আমি যতই লেখা দেই কিংবা আপনারা যতই বিভিন্ন সোর্স থেকে এগুলো শুনেন, এতে কিন্তু তেমন কোনো দেখা যাচ্ছে আপনারা তাদের অন্তরের দুঃখটা বুঝবেন না। তো জিনেরা কানে কানে কিভাবে ওয়াসওয়াসা দেয়, কিভাবে শব্দ শোনায়, সেটা আসলে এক একটা জিন এক এক ক্রিয়ায় শব্দ শোনাইতে পারে। তারা তাদের যে একটা আল্লাহ প্রদত্ত কিছু পাওয়ার আছে, সেই পাওয়ারগুলো বিভিন্নভাবে খারাপ কাজের উদ্দেশ্যে যদি যখন ব্যবহার করে, খারাপ কাজের মাধ্যমে একটা মানুষকে তারা পজেস করতে পারে। মূলত তারা যে কানে শব্দগুলো শোনায় সেটা এক এক প্রকার ওয়াসওয়াসা। তারা বিভিন্ন সিস্টেমের মাধ্যমে, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সেই জাদুটা নিক্ষেপ করতে পারে, সেহের নিক্ষেপ করতে পারে, এবং এই সেহেরের প্রভাবে তারা এই শব্দগুলো শুনতে পারে। কখনো কোনো কোনো জিন সরাসরি কানের পাশে এসে এইরকম শব্দ করতে পারে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন শব্দ তার মনের মধ্যে বিভিন্ন কথা স্মরণ করে দিতে পারে, ওয়াসওয়াসা দিতে পারে। তখন স্বাভাবিকভাবে সেই ব্যক্তিটার মনে হতে পারে যে তার কানের কাছে কাছে কেউ কোনো কথা বললো। বা অনেক সময় দেখা যাচ্ছে সেই ব্যক্তিটা কোনো শব্দ শুনতেছে, কিন্তু শোনার পরে সেই শব্দটা শুনতেছে, অনেক সময় দেখা যাচ্ছে যে কানের পাশে বিভিন্ন শব্দ শুনতেছে, সে আবার সচেতন হচ্ছে, কি রে দেখি শুনি বিষয়টা কি, কিন্তু দেখা যাচ্ছে থেমে যাচ্ছে। আবার সে অন্য একটা কাজে মনোযোগ দিচ্ছে, আবার শব্দ শুনতেছে, মানে চোর পুলিশ খেলার মতো। এইরকম অনেক ক্ষেত্রে শব্দ শোনা যেতে পারে। তাছাড়া অনেক আমি কিছু কিছু রোগী পেয়েছি আমার ইয়াতে, যে দেখা যাচ্ছে সেই রোগীর ছেলে বিদেশে আছে বা প্রবাসে আছে, তাকে বলা হচ্ছে যে তোর ছেলে কালকে মারা যাবে, হ্যাঁ তোর ছেলে অ্যাক্সিডেন্ট করবে, তোর ছেলে রাস্তায় পড়ে মরবে, হ্যাঁ তোর অমুক ছেলে মরবে, তোর স্বামী মরবে, এইরকমভাবে অনেক সময় বিভিন্নভাবে বিভিন্ন সাউন্ড, বিভিন্ন নয়েজ দিতে পারে, সেটাও জাদুর কারণে। আপনার সকলে যারা কম্পিউটার ব্যবহার করেন বা যারা সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলেন, ফেসবুক বলেন বা অন্যান্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, আপনারা হয়তো অনেকে জানেন যে সোশ্যাল মিডিয়াগুলো চলে অ্যালগোরিদমের মাধ্যমে। অ্যালগোরিদম কি? অ্যালগোরিদম হচ্ছে বিশেষ কিছু প্রক্রিয়া, বিশেষ কিছু সিস্টেম, যেই সিস্টেমের মধ্যে সেখানে কমান্ড দেওয়া থাকে, সেখানে কোডিং করা থাকে। এই কোডিংগুলো করলে কি হয়, সেই কোডিং অনুযায়ী কিন্তু সেটা চলে। যেমন আপনি যদি ফেসবুকের অ্যালগোরিদম দেখেন, মনে করেন আপনি মোবাইলটার সামনে ফেসবুকটা ওপেন করে আপনি যদি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে জুতার কথা বলেন যে শালার আমার জুতা নষ্ট হয়ে গেছে, জুতা কিনবো, ভালো জুতা পাচ্ছি না, মডেল পছন্দ হচ্ছে না। মূলত ফেসবুক অ্যাপস কিন্তু আপনার মাইক্রোফোনের পারমিশন নেয়, আপনার কন্ট্যাক্টের পারমিশন নেয়, আপনার গ্যালারিতে কী কী আছে সেটার পারমিশন নেয়, হ্যাঁ আপনার ক্যামেরা পারমিশন নেয়। ফেসবুক অ্যাপস কিন্তু আপনি যে কথা বলতেছেন এই কথাটাও কিন্তু তারা তাদের অ্যালগোরিদমের মাধ্যমে সংগ্রহ করে আপনার সামনে শুধু জুতার অ্যাড দেখাবে। অথবা কোনো কারণে যদি আপনি একটা জুতার অ্যাডে বা সামনে একটা জুতা আসছে সেই অ্যাডে ক্লিক করলেন, অটোমেটিক্যালি আপনি কিছুক্ষণ পর পর দেখবেন ফেসবুকে কিন্তু জুতাই আসবে। তদ্রূপভাবে যদি আপনি আতর খুঁজেন, আতরের অ্যাড আসবে। এখন রেইনি সিজন, বৃষ্টির সিজন, এখন আপনি যদি রেইনকোট সার্চ দেন দেখবেন আপনার নিউজ ফিডে একের পর এক শুধু সেই কি আসবে, সেই বৃষ্টি বা ছাতা বা রেইনকোটের অ্যাডস আসবে, আতরের অ্যাডস আসবে। যে যেই রিলেটেড বিষয়গুলো সার্চ করতেছেন সেগুলো মোবাইলের সামনে বললেই সেই বিষয়গুলো আসতেছে। এই যে আপনি একটা জুতা খুঁজলেন কিন্তু অটোমেটিক্যালি আপনার সামনে অনেকগুলো জুতা আসতেছে, অনেকগুলো জুতার অ্যাড আসতেছে। এই অ্যাডসগুলো কিসের মাধ্যমে আসতেছে? সেটা একটা অ্যাড অ্যালগোরিদমের মাধ্যমে আসতেছে, তাদের সফটওয়্যারে কিছু কোডিং করা আছে, এই কোডিংগুলোর মাধ্যমে আসতেছে। তো জিনেদেরও জাদুগুলোও কিন্তু অনেক ক্ষেত্রে অ্যালগোরিদম আকারে কাজ করে। দেখা যাচ্ছে যে জিন আপনাকে জাদু নিক্ষেপ করে চলে গেছে, গিয়ে জিন তার মতো তার বাড়িতে গিয়ে তার বউ বাচ্চা নিয়ে খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, অথচ তার সেই যে অ্যালগোরিদম, সেই অ্যালগোরিদমের প্রভাবেও কোনো ব্যক্তি কানের পাশে বিভিন্ন শব্দ শুনতে পারে। আমি যদি আরো সুন্দরভাবে আপনাদের বলতে যাই, আপনারা যদি সূরা বাকারার দুই নম্বর সূরা, পবিত্র কোরআনের দুই নম্বর সূরা সূরা বাকারা, সূরা বাকারার ছত্রিশ নম্বর আয়াতের দিকে যদি আপনারা দৃষ্টিপাত করেন, সেখানে দেখবেন ইবলিশ শয়তান হযরত আদম আলাইহিস আলাইহিস সালাম এবং মা হাওয়া ওনাদেরকে কিন্তু ওয়াসওয়াসা দিয়েছেন। ওয়াসওয়াসা দিয়ে সেই নিষিদ্ধ গাছের কাছে নিয়ে গেছে, সেই নিষিদ্ধ গাছের ফল খাওয়া খাওয়ানোর পরামর্শ দিয়েছেন। তো যাই হোক, বিভিন্ন সুফিগণ, বিভিন্ন আলেম ওলামাগণ তারা এক একজন এক এক মতবাদ দেয়। কেউ বলে গন্ধম ফল, সুফিগণ যারা সুফি লাইনে থাকে তারা বলে যে সেটা গন্ধম না, তারা সেই নির্দিষ্ট সেই গাছের ফল বলতে তারা একে অন্যের সঙ্গে ফিজিক্যালি ইন্টিমেটের বিষয়টা বলে, যার কারণে তারা অপবিত্র হয়ে যায় এবং তাদের এখান থেকে জান্নাত থেকে দুনিয়াতে দেয়। মানে যে যেভাবেই ব্যাখ্যা দেখ না কেন, যে যেভাবেই বলুক না কেন, সূরা বাকারা ছত্রিশ নম্বর আয়াতে দেখবেন শয়তান হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে ওদেরকেও কিন্তু ওয়াসওয়াসা দিয়েছে। ওয়াসওয়াসার মাধ্যমে তাদের সেই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করাতে বাধ্য করেছে, বাধ্য করে নাই মানে কি বলবো, তাকে ফুসলাইছে আর কি এই বিষয়টা। তো যেখানে নবী রসুল বা নবীগণকেও শয়তান ওয়াসওয়াসা দিতে পারে, সেখানে শয়তানের যে ইবলিশ শয়তানের যে অনুসারী দুষ্ট জিনেরা, দুষ্ট জিন বলতে কিন্তু ইবলিশ না, ইবলিশ জিন ঠিক আছে, কিন্তু সে জিনদের চেয়েও জিন জাতি হলেও তার একটা আলাদা আইডেন্টিফাই আছে, এবং যত খারাপ জিন আছে তাদের লিডার হচ্ছে হযরত, হযরত বলা যাবে না, আস্তাগফিরুল্লাহ, সেই আজাজিল, সেই ইবলিশ। তো এই যে ইবলিশ, ইবলিশ কিন্তু দেখেন যে হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া ওনাদেরকেও কিন্তু ওয়াসওয়াসা দিয়েছে। তদ্রূপভাবে জিনেরা, দুষ্ট জিনেরা আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারে, এবং এই ওয়াসওয়াসাগুলোর মাধ্যমে কানের কাছে বিভিন্ন শব্দ শোনা যেতে পারে, বা তাদের জাদুর মাধ্যমে সেই জাদুতে কোডিং করা থাকে। আমরা যেমন অ্যাপস তৈরি করি, কোনো নির্দিষ্ট অ্যাপস, সেই অ্যাপসের মধ্যে বিভিন্ন কোডিং করা থাকে। যারা অ্যাপস ডেভেলপার আছে তারা এই বিষয়গুলো জানেন। অ্যাপসের মধ্যে কোডিং করা হয়, বিভিন্ন ওয়েব ডিজাইনার যারা আছে ওয়েবসাইট ডিজাইন করে, সেগুলোর মাধ্যমে কিন্তু কোডিং করা হয়। আর আমরা অনেক সময় মনে করি যে জাদু বলতে মন্ত্র, আসলে মন্ত্রটা কি আগে আমাদের বুঝতে হবে। মন্ত্র মানে মন্ত্র মানে কিছু একটা বাক্য। মনে করেন আহ বিভিন্ন মন্ত্রগুলো আগে শুনবেন আপনারা, যেমন হিন্দু শাস্ত্রে যেমন কিছু, বা হিন্দু না বলি সাংস্কৃতিক যে ভাষাগুলো আছে, সাংস্কৃতিক ভাষা, সেখানে যেমন ছত্রানং অধ্যায়নং তপ, মানে এইরকম ছাত্রদের পড়াশোনাটাই হচ্ছে তপস্যা। আমি যদিও সুন্দরভাবে বলতে পারতেছি না। তো এই যে এগুলাকে মন্ত্র আমরা অনেক ক্ষেত্রে বলি যে এটা মন্ত্র, আসলে মন্ত্র বলতে হচ্ছে কিছু নির্দিষ্ট বাক্য উচ্চারণ করা। আমরা যেমন বিভিন্ন দোয়া উচ্চারণ করি, সকাল সন্ধ্যায় দোয়া করি, যেমন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, বা আরো বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এইভাবে যে আমরা যে বিভিন্ন দোয়া পাঠ করি, এই মন্ত্রগুলাই কিন্তু এইরকম। আপনি আল্লাহর উদ্দেশ্যেই মন্ত্র, এই যে একটা মন্ত্র আপনার যা টয়লেটে ঢুকতেছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এটাও একটা মন্ত্র। কিন্তু আমরা এরাবিকভাবে দোয়া বলি আসলে, বা যে যে ধর্মভাবে, যেমন আমরা সাধারণত মুসলিম যারা আছি আমরা পানিকে পানি বলতেই স্বাচ্ছন্দ্য ফিল করি, যারা হিন্দু ভাই আছে তারা পানিকে জল বলে, হ্যাঁ যদিও কবি সাহিত্যিকরা জল বলে। তো আসলে মন্ত্রটা আপনারা কিভাবে বুঝেন আমি জানি না। মন্ত্র কিছু নির্দিষ্ট শব্দ, এই শব্দগুলোকেই তারা ওয়াসওয়াসা হিসেবে ব্যবহার করে। তার কানের কাছে শব্দ দেওয়ার সময় তারা তার মস্তিষ্কের মধ্যে জাদুর মাধ্যমে বা ওয়াসওয়াসার মধ্যে বিভিন্ন কথা বলে। আপনারা জানেন কিনা জানি না, বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে যারা বিভিন্ন দেশের, আমরা ইউটিউবে বা বিভিন্ন ইয়া ঘেটে জানতে পারি যে সেই গোয়েন্দা সংস্থারা তারা কি করে একটা মানুষকে যখন কোনো কারণে বন্দি করে তার কানের কাছে দৈনিক, এটা সম্ভবত হিটলারের সময়ে তারা কিছু বাহিনীর কানের কাছে দৈনিক একই শব্দ বারবার রিপিট রিপিট করে, পঞ্চাশ বার বা একশো বার বা এক হাজার বার দৈনিক একই শব্দ বারবার শোনায়। অনিচ্ছা সত্ত্বেও হলো তাদেরকে যখনই এই শব্দগুলো করে করে মগজ ধলাই করে, সেটা যদি নির্দিষ্ট মগজ ধলাই করার পর সেই ব্যক্তিটাকে ছেড়ে দিলে তার মনে সেটাই হবে। তাকে যদি বলা হয় সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে উঠে এবং পূর্ব দিকে ডুবে, দৈনিক যদি দশ মানে একটা নির্দিষ্ট কোয়ান্টিটি পর্যন্ত বলা হয় এবং একটা রেগুলারলি যদি সেটা নির্দিষ্ট সময় পর্যন্ত বলা হয়, তখন তার মনে হবে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে উঠে পূর্ব দিকে ডুবে, এইরকম মনে হতে পারে। এটাও কিন্তু একটা ওয়াসওয়াসার অংশ। তাছাড়া আপনার হাদিস থেকে জানতে পারবেন যে বিভিন্ন কথার মাঝে বিভিন্ন ভাষণের মধ্যে কিন্তু জাদু থাকে। হ্যাঁ, তো এই যে কথাগুলো, এগুলো থেকে আপনাদের কিন্তু আপনাদের তো সব খাওয়াই দিতে দিবে না। আল্লাহ পাক পবিত্র কোরআনে নির্দিষ্ট কিছু ইঙ্গিত দেয়, আয়াতগুলোর মাধ্যমে তো আপনাদের তো খাওয়াই দিবে না, আপনাকে বলবে না যে হ্যাঁ এইভাবে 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 এইভাবে, সব তো মানে খাইয়ে দিবে না। আপনাকে এটা বুঝতে হবে যে মন্ত্রটা কি বা ওয়াসওয়াসাটা কি বা এই বিষয়গুলা। তো এই যে জিনেরা বিভিন্ন ওয়াসওয়াসার মাধ্যমে বা বিভিন্ন সেন্টেন্সের মাধ্যমে, বিভিন্ন বাক্যের মাধ্যমে বা বিভিন্ন কুমন্ত্রণার মাধ্যমে তারা একটা মানুষকে মস্তিষ্কের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে এবং এই বিভ্রান্তির মাধ্যমে সেই ব্যক্তিটা একটা নির্দিষ্ট সময় পর তার মনে হতে পারে, তার মস্তিষ্কে যখন প্রোগ্রামিং করে দেয় তারা বা সেই অ্যালগোরিদমের মাধ্যমে মস্তিষ্কে কোনো কারণে যদি বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তখন সেই ব্যক্তিটার মনে হতে পারে যে হ্যাঁ আমার কানের কাছে মনে হয় কিছু বললো। এরকম অনেক ব্যক্তি আছে যারা এই শব্দ শুনে, আপনারা আমি জানি না এই কমেন্ট বক্সে বা এই ভিডিওটি যারা দেখতেছেন তাদের মধ্যে এমন কেউ আছে কিনা। তো এই শব্দগুলো যারা শুনে এগুলা থেকে বের হওয়ার বের হওয়াটা আসলেই অনেক কষ্টকর ব্যাপার, খুবই সময় লাগে বা এটা থেকে বের হওয়ার সময় বের হতে অনেক টাইম লাগে এবং এই বের হওয়ার জন্য তাদের অনেক সময় ব্যয় করতে হয়, অনেক কষ্ট অনুভব করতে হয়, সাফার করতে হয়। তো এগুলো থেকে বের হওয়ার জন্য প্রথমত সেই ব্যক্তিটাকে আত্মবিশ্বাসী হতে হবে যে না এটা কিছুই না, তাকে অনুপ্রেরণা দিতে হবে, তার মাইন্ড সেট করতে হবে, তাকে সবচেয়ে বড় কথা তার আশেপাশে যারা থাকে তাদেরকে তা সেই ব্যক্তিটাকে সাপোর্ট দিতে হবে, তাকে বোঝাতে হবে যে না তুমি কিছুই শুনতেছো না, তোমার এটা মনে করা যাবে না। হ্যাঁ, এই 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 যে বিষয়গুলা। তারপরে সেই ব্যক্তিটাকে পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে, সে যেন পর্যাপ্ত ঘুমাতে পারে এবং তাকে কিছু মেডিকেল সাপোর্ট দিতে হবে। মেডিকেল সাপোর্ট বলতে অনেক সময় ডাক্তারেরা আছে তারা বিভিন্ন রকম দুশ্চিন্তা মুক্ত, মাথা ঠান্ডা বা বিভিন্ন ওষুধ দেয়। আমরা অনেক সময় মনে করি একটা লোক জিনের কারণে পাগল হয়ে গেছে মানে তাকে শুধু জিনের চিকিৎসা করলেই সে সুস্থ হয়ে যাবে, বিষয়টা এরকম না। জিনের চিকিৎসা করলে পরবর্তীতে সেই সমস্যাটা যেন আর না বাড়ে এবং আস্তে আস্তে কমে যায়, কিন্তু সেই ব্যক্তিটাকে অবশ্যই অবশ্যই সেই জিনের চিকিৎসার পাশাপাশি তাকে মেডিকেল সাপোর্ট নিতেই হবে।
সুতরাং যারা কানে বিভিন্ন কথা শুনে তাদেরকে অবশ্যই তার গার্ডিয়ানরা চেষ্টা, তাদের গার্ডিয়ানদের প্রতি আমার পরামর্শ রইবে তাদেরকে জিনের তদবির করার পাশাপাশি অবশ্যই মেডিকেল সাপোর্ট নেওয়াতে হবে এবং তাদের যেন মাথা ঠান্ডা থাকে এইরকম মেডিসিন নিতে হবে, তাদের ঘুম নিশ্চিত হয় এরকম মেডিসিন নিতে হবে, তাকে মোটিভেট করতে হবে যে না, তুমি আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জিন, মানে সৃষ্টির সেরা জীব, জিন তোমার কিছু করতে পারবে না, জিনের জাদু তোমার উপর তেমন প্রভাব পড়বে না, তাকে এইভাবে বোঝাতে হবে। পাশাপাশি যে রুকাইয়া করা পানি, রুকাইয়া বলতে ঝাড়ফুঁক, রুকাইয়া কি করবেন, সব হাজার রোগের জননী সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিবেন, সেটা একবারও হতে পারে, তিনবারও হতে পারে, বা দুই যে যেইভাবে পারেন কোয়ান্টিটি অনুযায়ী পানিতে এই রুকাইয়া করে সূরা ফাতিহা পরে ফু দিতে হবে। এবং শয়তান থেকে, শয়তান যেই দোয়া যেই আয়াত শুনে পালায় সেটা হচ্ছে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি পরে ফু দিতে হবে। জাদু নষ্টের বিভিন্ন আয়াত আছে, সূরা ইউনূসের আয়াত হতে পারে, তাছাড়া সূরা ইসরার বিরাশি নম্বর আয়াত, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আরো অন্যান্য আয়াত, সব তো আসলে একসঙ্গে বলা সম্ভব না। এগুলা নির্দিষ্ট সংখ্যক সময় পাঠ করে পানিতে ফু দিতে হবে, সেই পানিটা রিজার্ভ করে সেটা মিক্সিং করে করে সেই মানুষকে খাওয়াতে হবে, প্রয়োজনে মাঝে মাঝে গোসলের সময় ব্যবহার করতে হবে। ইনশাআল্লাহ পবিত্র কোরআনের যে একটা অলৌকিক পাওয়ার আছে, সেই পাওয়ারের মাধ্যমে সেই জাদুগ্রস্ত ব্যক্তি ডে বাই ডে জাদু থেকে মুক্ত মুক্তি লাভ করবে এবং মেডিকেল সাপোর্ট নেওয়ার পাশে যখন মেডিকেল সাপোর্ট নেওয়া হবে, সেই মেডিকেল সাপোর্টের চিকিৎসার বদৌলতে দুই চিকিৎসা যখন একসঙ্গে পড়বে, সেই ব্যক্তিটা আস্তে আস্তে সেটা থেকে বের হয়ে আসতে পারবে। আমরা অনেক সময় কুসংস্কার ভাবে জীবন যাপন করি। ইসলাম কখনোই কুসংস্কারকে সমর্থন করে না, ইসলাম কখনোই মূর্খতাকে সমর্থন করে না, ইসলাম কখনোই গুজবকে সমর্থন করে না। আপনি একটা লোকের জিনের কারণে হোক বা যে কোনো কারণেই হোক সে মানসিক সমস্যা হয়ে গেছে, সে বিভিন্ন শব্দ কানে শুনতেছে, আপনি তাকে খালি কবিরাজ বারোটা পাঠা চাইলো, সাতটা ছাগল চাইলো, পাঁচটা খাসি চাইলো, তিনটা কবুতর চাইলো, তিনটা লাল গামছা চাইলো, আপনি সেই কবিরাজকে দিলেন আর মনে করলেন যে হ্যাঁ সে সুস্থ হয়ে গেল। আসলে যে সমস্ত কবিরাজ মানুষকে চিকিৎসা করার জন্য খাসি পাঠা বা কোনো কিছু চাইবে, টোটালি আমি সেফলি বলে দিই সে হান্ড্রেড পার্সেন্ট, এবং আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি সেই ব্যক্তিটা অবশ্যই অবশ্যই হয় জিনের তাবিদারি করবে, নইলে জিনকে সন্তুষ্ট করার জন্য সেই জিনিসগুলো প্রদান করবে। অনেক কবিরাজ বলে সাত মসজিদের পানি আনো, সাত ঘাটের পানি মাটি আনো, সাত ঘাটের পানি আনো, সাত মসজিদের মাটি আনো, হ্যাঁ বিভিন্ন ক্রাইটেরিয়া দেয়। কোরআন কখনো এগুলো সমর্থন করে না। হ্যাঁ সে যদি বলে ঠিক আছে সেই ছেলেটাকে তুমি পাক পবিত্র অবস্থায় নিয়ে আসো, নির্দিষ্ট একটা ভালো সময় দেখে আমরা জুম্মার দিন বা একটা অনেক সময় অনেক যারা আছে নির্দিষ্ট ডেটে বসে, তারা ওই টাইমগুলোতে মানুষকে সেবা প্রদান করে, সেটা মানা যায় যে হ্যাঁ আজকে শনিবার আজকে আসবে না, সোমবারে আসতে বলছে বা শুক্রবারে আসতে বলছে, সেটা আপনারা ফলো করতে পারেন। কিন্তু গামছা, কবুতর, খাসি, পাঠা, অমুক তমুক এই সমস্ত যেই ব্যক্তিরা চাইবে মনে করবেন সে হয় কুফরি অবলম্বন করতেছে, নতুবা সে এগুলা নিজে খাওয়ার চেষ্টা করতেছে। চিকিৎসা করতে গেলে এগুলো লাগে না।
আর যাই হোক, যদিও এই কথাগুলো বলার কারণে একদল ব্যক্তি আমার উপর এমনিতে ক্ষিপ্ত, আমাকে সহ্য করতে পারে না। তো যাই হোক, এটা তারপরও সত্যটা বলতে হবে, এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। সো আপনারা এগুলোকে বয়কট করবেন। কোরআন কখনো, কোরআনের আয়াত পড়লেই এটাই এনাফ। একটা ব্যক্তির উপর যখন জিন হাজির হচ্ছে, মাসনুন ব্যক্তি, তাকে কোরআন পড়ে ফু দেন, দেখা যাচ্ছে যে সেটাই আর কি কার্যকর ভূমিকা পালন করবে। এই গামছা, কবুতর, খাসি, পাঠা, এই বলি সেই বলি, ভোগ চাইছে, মিষ্টি চাইছে দশ কেজি। আপনার কাছে অনেক মানুষ বলে, বাবা জিন ধরলে বলে তুমি কি চাও বলো। আরে বেটা, তুমি কি চাও বলো মানে এটা কেমন কথা? সে কি চায়? সে যদি আপনার বউকে চায় নিয়ে যেতে চায়, আপনি আপনার বউকে দিবেন নাকি? এগুলো আসলে আসলে পুরো ফালতু কথা। জিন কি চায় এটা বিষয় না, আমাদের বিষয় হচ্ছে তাকে যেতে হবে, ইচ্ছায় কিংবা অনিচ্ছায় রুগীকে ছেড়ে যেতে হবে। সে ইচ্ছায় গেলে ভালো, আর যদি ইচ্ছায় না যায় তাকে আমরা আমাদের মতো তার ব্যবস্থা করব, তাকে টিকিট ধরায় দিব, এই হচ্ছে কথা। তো যাই হোক, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জাদুকর জিন, দুষ্ট জিন, শয়তানের ওয়াসওয়াসা ওয়াস ওয়াসা থেকে রক্ষা করুক। আমরা চেষ্টা করব সকাল সন্ধ্যা আমল করার জন্য, যে আমলগুলো করলে শয়তান, দুষ্ট জিন, জাদুকর জিন আমাদের আক্রান্ত করতে পারবে না। এবং আমরা আমাদের বাচ্চাদেরকেও বাইরে নিয়ে যাওয়ার সময় দোয়া দুরূদ করে ফু দিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ, তবেই এগুলো থেকে বের হয়ে আসতে পারবো। সম্মানিত দিনী ভাই বোনেরা, এতক্ষণ আলোচনা করলাম, আলোচনার কোথাও যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমরা মানুষ, কেউই আসলে ভুলের ঊর্ধ্বে না, শিক্ষারও শেষ নাই। আমার প্রচুর পড়তে হবে, প্রচুর শিক্ষা অর্জন করতে হবে। এবং আমরা, আমার মনে হয় যে সমুদ্রে যে যতগুলো বালুকণা আছে তার মধ্যে যে তার মধ্যে আমরা যে জ্ঞানগুলো এখন পর্যন্ত অর্থাৎ উন্মোচন করতে পেরেছি বা ব্রাউজ করতে পেরেছি বা এক্সপ্লোর করতে পেরেছি, তার একটা বালুকণার সমপরিমাণও আমরা সকলে এক্সপ্লোর করতে পারি নাই। সুতরাং আমাদের প্রচুর শিখতে হবে, প্রচুর জানতে হবে এবং কোরআনকে ফলো করতে হবে। কখনো এই খাসি পাঠা বোক চোখ অমুক সমুক এগুলা কোরআনের সঙ্গে সাংঘর্ষিক, এগুলো লাগে না। আর হাদিয়ার নামে যারা ব্যবসা করবে তাদেরকেও বয়কট করতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা সকলেই আল্লাহর কাছে সাহায্য চাইবো আমাদের জন্য, আমাদের বউ বাচ্চা পরিবারের জন্য, আমাদের বাবা মার জন্য এবং আমাদের পাড়া প্রতিবেশীর জন্য আমরা সবসময় দোয়া করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখে। আর আপনারা কে কোথায় থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতেছেন বা দেখতেছেন আমাদের প্রোগ্রামগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, ভেরিফাইড পেজ থেকে, আমার ভেরিফাইড ফেসবুক পেজ মুমিন মুসলমানেই কিন্তু আমার প্রত্যেকটা পোস্টে হ্যাঁ আমার ভেরিফাইড ফেসবুক আইডির নাম দেওয়া থাকে, আপনারা সেখান থেকেও আমাদের ফেসবুকে ফলো করতে পারেন। আর ফেসবুকের থেকে প্রোগ্রামগুলো যারা দেখতেছেন চাইলে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মাঝে লিঙ্ক শেয়ার করে অথবা টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। আর সেখানে শেষ করতেছি, পরবর্তীতে ইনশাআল্লাহ অন্য কোনো সময় অন্য কোনো আলোচনা নিয়ে হাজির হব। কমেন্ট বক্সে লিখবেন, যেই কমেন্টগুলো বেশি আসবে সেই কমেন্টের উপর একটা রেটিং করে আমি চেষ্টা করব পরবর্তী আলোচনা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং কোথাও কোথাও কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সৃষ্টিতে দৃষ্টিতে দেখবেন এবং আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করে দেয়। এই বলে এই আজকের আলোচনা এখানে শেষ করতেছি। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর অনেকে কমেন্ট করেছেন, সবার কমেন্টের উত্তর দিতে গেলে আমার আলোচনাটাই করা হইতো না, হয়তো আমি কমেন্টের উত্তর দিচ্ছি না, কিন্তু পরবর্তীতে দেখবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই মনে কষ্ট কেউ নেবেন না, সকলেই ভালো থাকবেন। Assalamu-Alaikum.